প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন দৈনিক পত্রিকাতে প্রকাশিত হয়েছে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ ষোলোই অক্টোবর। গড় পাশের হার দেখতে পারছেন সাতষট্টি দশমিক আটাত্তর পার্সেন্ট। তো দেখতে পারছেন দৈনিক পত্রিকাতে এটা প্রকাশ করছে। সাধারণত কোন বোর্ডে, অর্থাৎ এগারোটি বোর্ডের যেহেতু পরীক্ষা হয়েছে, মোট বোর্ডের আর কি প্রত্যেকটা বোর্ডের কত পার্সেন্ট পাশ হয়েছে তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার বোর্ডের কত পার্সেন্ট পাশ করেছে তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ কোন বোর্ডের কত পার্সেন্ট পাস হয়েছে সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ যেহেতু ষোলো তারিখ তারিখে পরীক্ষার ফলাফল দেবে এইচএসসি দুই হাজার পঁচিশের, তো কোন বোর্ডের কত পার্সেন্ট আর কি পাস করেছে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে দৈনিক পত্রিকাতে আর কি বলছে যে এই এইচএসসি ফল প্রকাশ ষোলোই অক্টোবর, গড় পাশের হার সাতষট্টি দশমিক আটাত্তর পার্সেন্ট, স্টাফ রিপোর্টার। তো দেখতে পাচ্ছেন দৈনিক পত্রিকায় দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমান পরীক্ষার ফল প্রকাশিত হচ্ছে আগামী ষোলোই অক্টোবর। দেখতে পাচ্ছেন এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে এবারের পরীক্ষার অংশ নিয়েছেন মোট বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী। এর মধ্যে ছেলে ছিল ছয় লাখ আঠারো হাজার পনেরো জন, তারপরে মেয়ে ছিল ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন। সারা দেশে মোট দুই হাজার সাতশো সপ্তানব্বইটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রায় সাতাশ হাজার শিক্ষার্থী অনুপস্থিত ছিলেন। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন এবারের পরীক্ষার সামগ্রিক পাশের হার দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক আটাত্তর পার্সেন্ট, যা গত বছরের চেয়ে তুলনামূলক কম। তো দেখতে পাচ্ছেন আর কি বোর্ড ভিত্তিক দেখতে পাচ্ছেন পরীক্ষার ও পাশের হার দেখতে পাচ্ছেন এগারোটি বোর্ডের, তো এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ সেটা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ পরবর্তী পাতায়। তো দেখতে পাচ্ছেন বোর্ড ভিত্তিক পাশের হার এগারোটি শিক্ষা বোর্ডের, বোর্ডের নাম, শিক্ষা পরীক্ষার্থীর সংখ্যা আর পাশের হার। তো দেখতে পাচ্ছেন ঢাকা বোর্ডে দেখতে পাচ্ছেন দুই লাখ একানব্বই হাজার দুইশো একচল্লিশ, এর মধ্যে উনআশি দশমিক একশো আর কি একুশ পার্সেন্ট। রাজশাহী বোর্ডে দেখতে পাচ্ছেন এক লাখ তেত্রিশ হাজার দুইশো বিয়াল্লিশ, একাশি দশমিক চব্বিশ পার্সেন্ট। যশোর বোর্ডে দেখতে পাচ্ছেন এখানে এক হাজার এক লক্ষ ষোলো হাজার তিনশো সতেরো জন, চৌষট্টি দশমিক উনত্রিশ পার্সেন্ট। কুমিল্লা বোর্ডে দেখতে পাচ্ছেন এক লক্ষ এক হাজার সাতশো পঞ্চাশ জনের মধ্যে একাত্তর দশমিক পনেরো পার্সেন্ট। তারপর চট্টগ্রাম বোর্ডে দেখতে পাচ্ছেন এক লক্ষ একশো পঁয়ত্রিশ জনের মধ্যে সত্তর দশমিক বত্রিশ পার্সেন্ট। তার বরিশাল বোর্ডে দেখতে পাচ্ছেন একষট্টি দশমিক শূন্য দুই পাঁচ জন, একাশি দশমিক পঁচাশি পার্সেন্ট। সিলেট বোর্ডে দেখতে পাচ্ছেন উনসত্তর উনসত্তর হাজার ছয়শো তিরাশি জনের মধ্যে পঁচাশি দশমিক উনচল্লিশ পার্সেন্ট। দিনাজপুর বোর্ডে এক লক্ষ তিন হাজার আটশো বত্রিশ জনের মধ্যে সাতাত্তর দশমিক ছাপ্পান্ন পার্সেন্ট। তারপরে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ বোর্ডে দেখতে পাচ্ছেন আটাত্তর হাজার দুইশো তিয়াত্তর জন এর মধ্যে তেষট্টি দশমিক বাইশ পার্সেন্ট। তারপর দেখতে পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের আলিম পরীক্ষার দেখতে পাচ্ছেন ছিয়াশি দশমিক ছিয়াশি হাজার একশো দুই জনের মধ্যে তিরানব্বই দশমিক চল্লিশ পার্সেন্ট পাশ করছে। কারিগরি শিক্ষা বোর্ডে এক লক্ষ নয় হাজার ছয়শো এগারো জনের মধ্যে ছিয়াশি দশমিক আটত্রিশ পার্সেন্ট পাশ করেছে। এখানে ফলাফল বিশ্লেষণে এক নজরে ফলাফল প্রকাশিত তারিখ দেখতে পাচ্ছেন এখানে যে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, মোট পরীক্ষার্থী বারো হাজার বারো লক্ষ একান্ন হাজার একশো এগারো জন, পরীক্ষার কেন্দ্র দুই দুই হাজার সাতশো সপ্তানব্বইটি, ছেলে ছয় হাজার ছয় লক্ষ আঠারো হাজার পনেরো জন আর মেয়ে ছয় লক্ষ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন, অনুপস্থিত হচ্ছে সাতাশ হাজার। আর গড় পাশের হার দেখতে পাচ্ছেন সাতষট্টি দশমিক আটাত্তর পার্সেন্ট। তো দেখতে পাচ্ছেন এখানে বিশ্লেষণ এবার সার্বিক পরীক্ষার অংশ নিয়েছে ঢাকা বোর্ডের আর কি দুই লাখ আর কি সর্বোচ্চ সর্বাধিক আর কি পরীক্ষার্থী অংশ নিয়েছে দুই লাখ একানব্বই হাজারেরও বেশি। রাজশাহী ও বরিশাল বোর্ডে তুলনামূলকভাবে বেশি হলেও যশোর ও ময়মনসিংহ বোর্ডের কিছুটা কম। মাদ্রাসা বোর্ডের সর্বোচ্চ পাশের হার তিরানব্বই দশমিক চল্লিশ পার্সেন্ট আর কারিগরি বোর্ডের ছিয়াশি শতাংশ আর কি উপরে। সারা দেশের দেখতে পাচ্ছেন এখানে সাতষট্টি দশমিক আটাত্তর শতাংশ শিক্ষার্থী পাশ করছে, যা গত বছরের তুলনামূলক কিছুটা নিম্নমুখী। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আর কি যে পরীক্ষার্থী আর কি কত পার্সেন্ট আর কি পাশ করেছে, অর্থাৎ হচ্ছে সকল বোর্ডের। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বিষয় এডুকেশন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।